আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চিনা হাঁস পালনের অসুবিধাগুলো নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চিনা হাঁস পালনে যেরকম সুবিধা রয়েছে এবং চিনা হাঁস পালনের সুবিধাগুলোর চেয়ে অসুবিধাগুলো সবথেকে বেশি রয়েছে। তার মধ্যে প্রথম যে অসুবিধা রয়েছে এক নম্বরে, সেটা হচ্ছে চিনা হাঁস সবথেকে বেশি পরিমাণে মারা যায়। আপনারা দেখবেন যে অন্যান্য হাঁসের তুলনায় এই চীনা হাঁসটা খুব বেশি পরিমাণে অসুস্থ হয় এবং অল্পতেই হচ্ছে এই চীনা হাঁসগুলো মারা যায়। দুই নম্বরে যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে চীনা হাঁসের ডিম সবথেকে বেশি পরিমাণে নষ্ট হয়। কারণ হচ্ছে আমরা যখন চীনা হাঁসের ডিম যখন কুচে বসাই তখন দেখবেন যে সেখানে অনেক বেশি পরিমাণ চীনা হাঁসের ডিম নষ্ট হয়ে যায়। দেখবেন যে সেই চীনা হাঁসের ডিমগুলোতে বীজ আসে, বীজ আসার পর হচ্ছে চীনা হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে একজন খামারির অনেক টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে। এবং তিন নম্বরে যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে চীনা হাঁসের ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। এটা আমার মনে হয় যে চিনা হাঁস পালন করেন কিন্তু এই সমস্যাটা ফেস করে নাই এরকম খামারি মনে হয় খুব কমই আছে। কারণ হচ্ছে যারা চিনা হাঁস পালন করেন তারা হয়তো বা এই প্রবলেমটার সাথে মানে খুব বেশি পরিমাণে পরিচিত যে চীনা হাঁসের ডিমের ভিতরে চীনা হাঁসের বাচ্চা মারা যায়। কারণ চীনা হাঁসের বাচ্চা যখন হচ্ছে বের হওয়ার সময় হয় তখন দেখবেন যে সঠিকভাবে বের না হওয়ার কারণে হচ্ছে চীনা হাঁসের ডিমের ভিতরে চীনা হাঁসের বাচ্চা মারা যায়। চতুর্থ নম্বরে যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে ফুটে না। এখন অনেকে হয়তো বা যারা ইনকিউবেটর ব্যবসা করেন তাদের হয়তো বা এই কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য যে চীনা হাঁসের ডিম যদি আপনি ইনকিউবেটরে বসাতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রায় 40%-এর নিচে সেখানে হচ্ছে আপনার প্রোডাকশন রেট আসে। পাঁচ নম্বরের যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে দেখবেন যে অনেক সময় চীনা হাঁস ডিম পাড়ার পর চীনা হাঁস কুচে বসে না, এটা একটা মারাত্মক সমস্যা। এই কারণে হচ্ছে অনেক চীনা হাঁসের ডিম নষ্ট হয়। ছয় নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে চীনা হাঁস প্রচুর পরিমাণে উড়াউড়ি করে। এরা যখন ডিমে আসবে তখন দেখবেন যে এরা হচ্ছে উড়াউড়ি করে, যার কারণে অনেক সময় আমাদের চীনা হাঁসগুলো হারিয়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। সাত নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে চীনা হাঁস ঠুকরাঠুকরি। এরা প্রচুর পরিমাণ ঠুকরাঠুকরি করে, বিশেষ করে হচ্ছে 2.5 থেকে 3 মাস বয়সে এরা এত পরিমাণ ঠুকরাঠুকরি করে যে একটা আরেকটার পালক খেয়ে ফেলে এবং একটা আরেকটার ঠুকরি হচ্ছে মাংস বের করে ফেলে। এবং এই সমস্যাটি হওয়ার কারণে একটা খামারি পুরো দিশেহারা হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।